হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিও থেকে আমরা হতে চলেছি গরিবের মিস্টার ট্রিপল আর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, শেষে কিন্তু মজা আছে, না দেখলে পুরোটাই মিস। চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস আমরা নেমে গেছি ফ্যাক্টরিতে। আমরা এই এনিমিটার সাথে টিম আপ করবো, কিন্তু টিম আপ করতেছে না রে ভাই, কী বলবো। আমাদের ঘোষাঘুষি, আমি ওর সাথে টিম আপ করছি, টিম আপ করার চেষ্টা করছি, আমিও ঘোষাচ্ছি। আরে ভাই আমরা নক করে দিলে ভাই, মার মার না গে রে ভাই, আরে ভাই মারিয়ে দিল। যাই হোক কোনো ব্যাপার না। তো আমরা এখন টিমমেটের গানটা নিয়ে নিলাম, এখন নেমে যাবো নিচে। তো ওরা ভাই এদিকে সেন্টিনো ছাড়ে গেছে রে ভাই, ওরে আসুক, ওরে মারবো যেমনি হোক। আসে না গে রে ভাই, আসবে না নাকি? আরে ভাই চলে গেল কও কেমনি কি। এখন দেখি কোথায় আছে ওই প্লেয়ারটা। আমার টিমমেট আমারে ফুল হিল করে দিল।
Skill on cooldown.
এখন নেমে দেখি দিনই প্লেয়ারটা কই গেল। উডপিকার পেয়ে গেছে। এনিমিটা দেখি একটু কোথায়। আরে ভাই গেল কই রে ভাই, এনিমিটা গেল কই?
I built a sensor beacon.
আরে ভাই দেখা পাইছে। ওরে ভাই ওদেরকে টিমমেট রিভাইভ দিতে এসছে, আমার রিভাইভ দিয়েও দিচ্ছে। যাই ভাই ওরে মেরে দিছি। ভাই ওর সাথে টিম আপ করতে চাইছিলাম রে, ভালো কাল নাই, দেখো ওরে লল দিতেছি, দে লল। তো চান্দারও তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাতে অনেক মজা হতে চলেছে। আজকে আমরা হয়ে যাব গরিবের মিস্টার ট্রিপল আর। শেষ পর্যন্ত দেখতে থাকো। ও ভাই দেখি সামনে একটা গাড়ি নিয়ে এনিমি আসতেছে। ভাই ওরে মারবো কি মারবো না ভাবতেছে। ভাই ওর সাথে টিম আপ করবো, ভাই টিম আপ কর। ও ভাই গাড়ি নিয়ে চলে যাই। ভাই ও আমাকে দেখছে, ওর পিছে পিছে যাই দেখি। ভাই পাগলো কেন,
Skill on cooldown.
মনে হয় টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছে। আরে ভাই মারো না রে ভাই, টিম আপ করো, team up bro, team up ভাই, টিম আপ করো, টিম আপ। ভাই অবশ্যই টিম আপ করে নিছি। অবশ্যই ভাইটা অনেক ভালো, কিন্তু আমারে মারেনি, টিম আপ করে নিল। তো যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ও আমার টিমমেটরে মারতেছে, ওই লোকেশন দেখতে পাচ্ছে আমার টিমমেটের, ও মনে করছে না এনিমি মনে করছে, আসলে তো এনিমি। ভাই আবার মায়ের টায়ের দিও না আবার। ভাই তোমার টিমমেট কই? ভাই একটু লোড করে নিই।
আরে দেখি কি করে প্লেয়ার। আর হ্যাঁ, আমি স্ক্রিন রেকর্ডটা অন করতে ভুলে গেছিলাম, তাই একটু ফ্রি ফায়ারের রেকর্ডার থেকে আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তো দেখি আরেকটা এনিমি রে ভাই, এনিমি না বলতে টিমমেটই, আমি মনে করছি এনিমি, এই কারণে মনে করো তো ইয়া নিতে হয়েছে। ভাই তো টিমমেট রিভাইভ কর, ও টোকেন নিয়ে ওর টিমমেটে রিভাইভ দিতেছে, আমি একটু টোকেন দিয়ে দেবো রে ভাই। টোকেনও নিয়ে নিছে, টোকেনটা নিয়ে যা ভাই, টোকেন দিয়ে দিলাম, কিন্তু আগে ওর টিমমেটে রিভাইভ দিতেছে, ও কিনে কাটা কিছু করে নিক। ওর টিমমেটে নামাই দিচ্ছে, এখন দেখি টিম আপ করে কিনা। আরে ভাই এ আবার কি টিপস অ্যান্ড ট্রিক করতেছে। অবশ্যই যারা যারা এই টিপস অ্যান্ড ট্রিক নতুন দেখতেছো অবশ্যই তোমরা চেষ্টা করে দেখবা। আমি তো দেখেই অবাক, আমি জীবনে প্রথম দেখলাম এরকম একটা টিপস। তো দেখো বেরিয়ে চলে গেল রেঞ্চের, আবার আসলো, দেখি ভিতরে ঢুকে গেছে। ভাই কি জাদু। আরে ভাই ওর টিমমেটে নামাই দিছে ভাই। আরে ভাই বেরো বেরো ভাই, বেরো না কে রে ভাই, বেরোইছে। আরে ভাই আমরা দুইজন টিমমেট জোগাড় করে ফেলাইছি, আমরা এখন ফুল স্কোয়াড। তো আপনারা যারা যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সর্বদা দেওয়ার চেষ্টা করব।
Skill on cooldown. Skill on cooldown.
আমরা একটা ইমোট পার্টি করে নিই। আর হ্যাঁ, তোমরা ভাবতেছো এটা বট, কিন্তু আসলে বট না, আমার কালেকশন প্যাক ডাউনলোড দেওয়া নাই, তো এই কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। দেখি আরেকটা এনিমি আছে। আর ভাই ওরে আমি প্রথমে মারতেছিলাম না, মারছিলাম, ওরে লল দিছে ভাই, লল দেওয়াটা মনে হয়ে গেছে ওর কাছে ওই এনিমিটা। আরে ভাই ও আবার সে টিম আপ করছে, দেখছো যে team up public team up করি। ভাই তোমার টিমমেট তো আছে না নাই, তোমার টিমমেটটাই নিয়ে এসো। ওরে আমি টোকেন দিয়ে দিলাম, সব কটা টোকেন দিয়ে দিছি, ও একটু কেনাকাটা করে নিক। আবারও বলে দিচ্ছি, তারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমার টিমমেট নেমে এসেছে, এখন আমরা এখন চলে যাব পিকের উদ্দেশ্যে। আমরা এতগুলা প্লেয়ার, আমরা মোট 6টা প্লেয়ার হয়ে গেছে বর্তমানে।
তো আমরা এখন স্ক্রিন রেকর্ড অন করেছি, এখন স্ক্রিন রেকর্ডে আসছি। এর আগের ভিডিওগুলো সব আমি ফ্রি ফায়ার থেকে নিয়েছিলাম, এখন সবাই আমার ইমোট দেওয়া দিয়ে করতেছে। আরে ভাই আমার তো ডাউনলোড দেওয়া নাই রে ভাই, তাও একটু কয়েকটা ইমোট দিই। ডাউনলোড দিতে মনে নেই, ফ্রি ফায়ার আনইনস্টল করে দিয়েছিলাম, তো আমার একটু মেন আইডির সমস্যা হচ্ছে, এই কারণে ফ্রি ফায়ার আনইনস্টল করে দিয়েছিলাম। তো আমরা এখন অনেকগুলা প্লেয়ার হয়ে গেছি। আরে ভাই এলাইভের দিকে লক্ষ্য করো, 16টা এলাইভ, তার মধ্যে আমরা ছয়জন আমরা, আর 10টা এনিমি আছে। এখন দেখি কারোর সাথে টিম আপ করা যায় কিনা। তো আমরা দেখতে দেখতে লাফালাফি করতে আছি। ভাই কেউ কাউরে মারে না, আবার জোন খুব ছোট হয়ে যাচ্ছে। ভাই আমরা কতগুলা প্লেয়ার, যদি এনিমি সামনে পড়ে তো এনিমি পুরাই শেষ। অবশ্যই আমার ভিডিওটাতে কেমন লাগতেছে চান্দুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবা। আর তোমরা যদি টিম আপ ভিডিও চাও তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবে, আমি প্রতিনিয়ত টিম আপ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরে ভাই মারামারি করো না আবার, ওই দেখো ড্রোন লোড করতে চলে গেছে আগেই। আরে ভাই, এ ভাই এনিমি কোথায় মারে ভাই, তোমরা আবার মারে না জানে। হ্যাঁ ভাই টিম আপ করো ভাই, টিম আপ কর, টিম আপ। ও ভাই এদিকে পিকের ভিতরে দুইটা এনিমি ভাই, টিম আপ কর ভাই, টিম আপ মারিস না রে ভাই, টিম আপ করে না কেন রে ভাই? আরে ভাই টিম আপ করছে করছে। আরে ভাই টিম আপ করবি না কে, আমরা এতগুলা ভাই, ওর টিমমেট টিম আপ করতেছে না, কেমন কথা রে ভাই। ভাই ওর টিমমেট রে মারি দিছে ভাই, ক্লিয়ার করে দিছে। তো হালকা পাতলা লোড নেই নেই ভাই। আমরা কয়জন রে ভাই, দেখো না কেন সবাই দেখো। আসলে এটা কিন্তু কোনো ক্লাসিক ম্যাচ না, অবশ্যই এটা বিয়ার র্যাঙ্ক কিন্তু। আরে ভাই তুই তোর টিমমেটের রিভাইভ দে, ওর টিমমেটের রিভাইভ দিচ্ছে, দেখি ওর টিমমেট আসে কিনা, আমার টিম আপ করে কিনা। করতে করতে আরেকজন চলে আসছে ভাই। আরে ভাই কতগুলা প্লেয়ার আমরা, কে কাউরে মারি চিনে পাচ্ছি না, যদি এনিমো ঢুকে পড়ে আমরা বুঝতে পারবো না। ভাই সবাই একসাথে আসো, একসাথে আসো। আরে এতগুলা প্লেয়ার কেউ কাউরে চিনে না, কোনটা দিক ওই দিকে আছে বোঝাই যাচ্ছে না।
আমার টিমমেট বলতেছে এদিকে আসো এদিকে আসো। আমরা সবাই মিলে ওরা ডাকতেছি, কিন্তু কেউ আসে না। এদিকে একটা প্লেয়ার দেখো বসে লুট করতেছে, ওরা একটা ফায়ার দেয়। আরে ভাই চলে আসছে, আসো আসো এদিকে আসো ভাই, ডিজে পার্টি করবে এদিকে আসো। করতে করতে আমরা কয়জন, মোট 10 জন হয়ে গেছি রে ভাই। আর 4টা প্লেয়ার অ্যালাইভ, মানে এনিমি আছে 4টা, আমরা সব কটা টিম অফ পাবলিক। আরে ভাই কে কয়জন, আমার টিমের মধ্যে শুয়ে পড়ো, শুয়ে পড়ছি। এটি একটা মজার ঘটনা ঘটে যায়, সেটা তোরা দেখো, দেখলে বুঝতে পারবে। আরে ভাই কই থেকে যেন মারে এনিমি। আরে ভাই থার্ড পার্টি ঢুকে পড়ছে আমাদের মাঝখানে। টিমের মধ্যে প্যাক কর, কিন্তু প্যাক করতে করতে দেখে ওকে মারিছে। আর এদিকে এই হারামজাদাগুলো দেখো কি করছে, আরে মাইরে দিছে সব। দেখি আমার এই লাস্ট একটা টিম পাইলে বেঁচে আছে, কিছু করতে পারে কি না। আরে ভাই তুই কেন মারলি রে ভাই সবাইকে? 7 জন দেখো মরে গেছে, সবাই খেলা দেখতেছে আর। তাহলে বোঝো আমরা আসলে কয়জন, 14 জনের তো 7 জন হয়ে গেছে, 7 জনটাই মেরে দিচ্ছে ওই প্লেয়ারগুলা।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?